আসসালামু আলাইকুম এভরিওয়ান। একদম শেফের কাছ থেকে শুনে নেওয়া পদ্ধতিতে আপনি কিভাবে বাসায় বসে রসমালাই তৈরি করবেন তার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপির জন্য আমি এখানে 1.5 লিটার দুধ ব্যবহার করছি। দুধের ছানা কাটার জন্য এখানে আমি কিন্তু টক লবণ ব্যবহার করছি। দেখুন, একটু সামান্য পানিতে প্রায় 1 টেবিল চামচ টক লবণ দিয়ে ভালোভাবে গুলে নিচ্ছি। পাশাপাশি দুধটা আমি রান্নায় তুলে দিয়েছিলাম এবং দুধটা ফুটতে শুরু করেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে একটু সামান্য ঠান্ডা করে নিয়ে টক লবণ মেশানো পানি আমি দিয়ে সুন্দর করে ছানা কেটে নিচ্ছি। একদম পারফেক্ট দোকানের মতো রসমালাই তৈরি করতে গেলে এভাবেই ছানা কাটতে হয়। এবার আমি ছানাটা ভালোভাবে স্টেইন করে নিয়ে নিচ্ছি। এবার রসের জন্য দেখুন, একটা পাতিলে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। যে পরিমাণ চিনি ব্যবহার করব ঠিক সে পরিমাণে এখানে পানি ব্যবহার করতে হবে, বেশি পানি ব্যবহার করা যাবে না। এবং সুগন্ধির জন্য আমি এখানে কয়েকটা সাদা এলাচ ব্যবহার করেছি। এবার চিনির শিরাটা আমি ভালোভাবে আগে তৈরি করে নিয়ে নিচ্ছি। শিরাটা আমি ফুটানোর জন্য ছেড়ে দিয়ে এবার ছানাটা রেডি করে নিয়ে নিচ্ছি। ছানা রেডি করার জন্য এখানে আপনাকে 2 টেবিল চামচ ময়দা ব্যবহার করতে হবে। ময়দা দিয়ে ছানাটা ভালোভাবে মেথে নিতে হবে, কিন্তু লক্ষ্য রাখবেন হাতে যেন তেল বের হয়ে না আসে। ঠিক এক আগ মুহূর্ত পর্যন্ত আপনাকে ছানাটা খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। ছানার উপর কিন্তু খুব বেশি প্রেশার দেওয়া যাবে না। দেখুন, একটু দুধ দুধ রয়েছে কিন্তু তেল বেরিয়ে আসেনি। ছানাটা আমার তৈরি হয়ে গেছে। এবার ছোট ছোট রসমালাইয়ের আকৃতির আমি মিষ্টি তৈরি করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন খুব ছোট ছোট আকারের আমি মিষ্টি তৈরি করে নিচ্ছি, যেহেতু আমি রসমালাই তৈরি করব। সবগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে এবং দেখুন আমার রসটাও তৈরি হয়ে গেছে। এবার রসে সবগুলো মিষ্টি একবারে দিয়ে দিচ্ছি। এই মিষ্টিটা কিন্তু ঠিক হাই হিটে রান্না করতে হবে। এই পর্যায়ে দেখুন আমি গোল চামচে সামান্য একটু করে পানি নিয়ে আমি মিষ্টির উপর ছড়িয়ে দিচ্ছি, যাতে মিষ্টিগুলো খুব ভালোভাবে রান্না হয়।
এভাবে ঠিক আধা ঘন্টা আপনাকে মিষ্টি রান্না করে নিয়ে নিতে হবে এবং সবশেষে সামান্য একটু পানি দিয়ে মিষ্টিটা নামিয়ে রাখতে হবে। পাশাপাশি দেখুন আমি এখানে 1.5 লিটার দুধ প্রায় হাফ লিটারের মতো করে রান্না করে নিয়েছি। এবার এই ঘন দুধের মধ্যে আমার তৈরি করার মিষ্টিগুলো ছানা থেকে এরকম একটা একটা করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাসহ কিন্তু দুধের মধ্যে এই মিষ্টিটা দেয়া যাবে না, তাহলে কিন্তু যথেষ্ট পরিমাণ মিষ্টি হবে এবং খেতে পারবেন না। আসল রসমালাই স্বাদ কিন্তু তাহলে পাবেন না আপনি। এজন্য শিরা থেকে একটা একটা করে মিষ্টি তুলে দুধের মধ্যে দিতে হবে। দেখুন কত সুন্দর মিষ্টি হয়েছে। এভাবে দুধের মধ্যে আধা ঘন্টা ভিজিয়ে রাখলেই তৈরি হয়ে গেল সুস্বাদু সকলের প্রিয় রসমালাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।